আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সারা দেশে হিম বাতাস আর তীব্র ঠান্ডায় স্থবির জনজীবন। কয়েক জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ অব্যাহত। ঘন কুয়াশায় ক্ষতির মুখে বোরো ধানের বীজতলা। প্রার্থিতা ফিরে পেতে ইসিতে আপিল শুরু, আবেদন করা যাবে শুক্রবার পর্যন্ত। ভোট বানচালের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। সাতক্ষীরা ৩ আসনে মনোনয়ন নিয়ে কোন্দলের জেরে কোণঠাসা বিএনপি প্রার্থী। প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিলের ঘোষণা বিদ্রোহী শহীদুল আলমের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
পৌষের শেষ ভাগে সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা। কুয়াশা আর হিম বাতাসে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। দেশে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পাবনার ঈশ্বরদীতে ৮.৪ ডিগ্রি সেলসিয়াস। নিম্ন আয়ের মানুষদের পড়তে হচ্ছে চরম বিপাকে। শীত নিবারণের জন্য নেই পর্যাপ্ত পোশাক, ফলে ঠান্ডায় কাবু হয়ে পড়ছেন তারা।
কুয়াশায় ঢেকে আছে চারপাশ। দিনভর তীব্র শীতে বিপর্যস্ত পাবনার জনজীবন। হিমেল হাওয়া আর কনকনে শীতে চরম ভোগান্তিতে মানুষ। বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা কাটলেও কমেনি শীতের তীব্রতা। ৮.৪ ডিগ্রি সেলসিয়াসে নেমেছে তাপমাত্রা।
পাবনাতে এত শীত পড়ছে না, চরম শীত পড়ছে।
ঠান্ডার কারণে মানুষের কাজ কামে ব্যাঘাতই ঘটতেছে, কারণ অনেক সকালে কুয়াশা পড়তেছে।
একই অবস্থা কুড়িগ্রামেও। গুড়ি গুড়ি বৃষ্টির মতো কুয়াশা ঝরেছে দিনভর। দিনের বেলাও জ্বলছে গাড়ির হেডলাইট। তিস্তা, ধরলা, দুধকুমার, ব্রহ্মপুত্রের পাশে থাকা মানুষদের দিন পার করাই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বাড়ছে ঠান্ডাজনিত রোগ। জেলার হাসপাতালগুলোতে বাড়ছে চাপ। এই জেলায় তাপমাত্রা ১০ থেকে ১২ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করলেও শীত অনুভব হচ্ছে আরও বেশি।
কালকে তো বৃষ্টির মতো কুয়াশা পড়লো।
ঠান্ডা, এই ইনকাম কমে গেছে, আমাদের তো গাড়ি ঘোড়ায় চলে না।
খুব ঠান্ডা বাবা, এবার ঠান্ডাতে থাকা যায় না।
ঘন কুয়াশায় নিয়মিতই বন্ধ হচ্ছে পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটের ফেরি চলাচল। এমনকি ছেড়ে আসা একটি ফেরি যাত্রীসহ মাঝ নদীতে আটকা পড়েছে গতরাতে। সারা রাত আটকে থাকার পর প্রায় ৭ ঘন্টা পর চালু হয় ফেরি। বন্ধ হয়ে যায় আরিচা কাজিরহাট নৌরুটের ফেরি চলাচলও। খুলনায় গত দুদিন ধরে দেখা মিলছে না সূর্যের। বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। জীবিকার তাগিদে বের হলেও রাস্তায় নেই মানুষ। চলতি সপ্তাহের শেষ পর্যন্ত আবহাওয়ার এমন অবস্থা চলমান থাকতে পারে বলে জানিয়েছে জেলা কৃষি অফিস।
৬টার থেকে বাড়িয়ে এখনো পর্যন্ত ১০০ টাকা কামাই করতে পারিনি।
স্কুলে যেতে পারছি না।
মর্নিং শিফটে স্কুল প্লাস হচ্ছে আর্লি আর্লি যাদের অফিসে যেতে হচ্ছে তাদের জন্য তো একটু প্রবলেম হচ্ছেই।
এছাড়া দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া সহ বিভিন্ন জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে।
তীব্র ঠান্ডায় ক্ষতির মুখে পড়েছে দিনাজপুরের হাকিমপুর উপজেলার বোরো ধানের বীজতলা। টানা কয়েকদিন ধরে সূর্যের আলো না থাকায় বিবর্ণ হয়ে পচন ধরতে শুরু করেছে সদ্য রোপণ করা চারাগুলোতে। নানা ওষুধ প্রয়োগ করেও কোনো লাভ হয়নি। এতে আসন্ন মৌসুমে বোরো উৎপাদন নিয়ে শঙ্কায় পড়েছেন চাষিরা।
বেশ কিছুদিন ধরে তীব্র শীতের কবলে দেশ। এর বিরূপ প্রভাব পড়েছে কৃষিতে। টানা কয়েকদিন ধরে সূর্যের দেখা না মেলায় দিনাজপুরের হিলিতে নষ্ট হচ্ছে বোরো ধানের বীজতলা। কিছুদিন পরই শুরু হবে বোরো রোপণ। সে লক্ষ্যে বীজতলা তৈরি করেছিলেন কৃষক, কিন্তু বেশিরভাগ চারা হয়ে পড়েছে বিবর্ণ। বালাইনাশক প্রয়োগ করেও মিলছে না সুফল।
এগুলো যদি আমরা আবাদ করতে না পারি তাহলে আমরা সংসার চালাবো কি করে আর খাবো কি করে আমরা?
কোকড়া লাগে আছে। হ্যাঁ, আর এই বীজ যদি না হয় তো শেষ কৃষকের।
উপায়ন্তর না পেয়ে অনেকেই আবার নতুন করে বীজতলা তৈরি করছেন। তাতে বাড়ছে খরচ, অন্যদিকে পিছিয়ে যাচ্ছে আবাদের সময়। এতে উৎপাদন ও ফলন নিয়ে দুশ্চিন্তায় চাষি।
কিভাবে আবাদ হবে সেটা বলা যাচ্ছে না, হতে পারে এখন বীজ আবার আলাদা করে আবার নিয়ে আসতে হবে।
কিভাবে কি হবে না হবে সেই উপর মালিক জানে, আমরা কিভাবে জমি গাড়বো সেই চিন্তা তো করতেছি।
কুয়াশা ও ঠান্ডা থেকে বীজতলা রক্ষায় স্বচ্ছ পলিথিন দিয়ে ঢেকে রাখা ও ছত্রাকনাশক স্প্রে করার পরামর্শ দিয়েছে কৃষি বিভাগ।
আমাদের যেটা নির্দেশনা থাকবে যে আপনাদের আদর্শ বীজতলা করার, তাহলে সেখানে প্রতিনিয়ত আসলে ড্রেনে পানি থাকবে। যে যখন আসলে টানা 3 থেকে 4 দিন সূর্যের আলো দেখা যায় না, ওই সময়টাতে দেখা গেলো যদি একটু রশি টানা দিয়ে দেওয়া হয় এবং আমাদের রাতের বেলায় আসলে বীজতলাটাকে কিছুক্ষণের জন্য শিশিরটাকে মানে যদি ছোঁয়ানো যায় তাহলে সেটা আসলে বীজতলার জন্য খুবই উপকারী।
চলতি মৌসুমে দিনাজপুরের হাকিমপুর উপজেলায় ৩৯৬ হেক্টর জমিতে বোরো বীজতলা তৈরি করা হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিল কার্যক্রম চলছে। গতকাল যাচাই বাছাইয়ের শেষ দিন পর্যন্ত সারা দেশে ৭২৩ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়। সকালে আপিল কার্যক্রম পরিদর্শনে নির্বাচন কমিশনে আসেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এ সময় তিনি বলেন, পরিবেশ ভালো আছে, সবার সহযোগিতায় এবার অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে পারবে ইসি। এর আগে রোববার বিকেল ৫টায় শেষ হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই। এরপর ১৮৪২টি মনোনয়নপত্র বৈধ হয়েছে বলে জানানো হয়। আপিলের জন্য আগারগাঁওয়ের নির্বাচন ভবনে অঞ্চলভিত্তিক ১০টি বুথ স্থাপন করা হয়েছে। ৯ জানুয়ারি বিকেল ৫টা পর্যন্ত প্রার্থী, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান বা প্রার্থীর লিখিতভাবে ক্ষমতাপ্রাপ্ত কেউ ইসিতে আপিল করতে পারবেন। মনোনয়নপত্র গ্রহণ বা বাতিল আদেশের বিরুদ্ধে দাখিলকৃত আপিল নির্বাচন কমিশন আগামী ১০ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে নিষ্পত্তি করবে।
আমার বিরুদ্ধে কোনো মামলাও নাই, আমার বিরুদ্ধে কোনো ঋণ খেলাপিও নাই, অন্যান্য যেসব কারণে বাতিল হয় এদের কোনো কারণ নেই, শুধু ফর্মটা কেন ফিল আপ হলো না, এটাই আমার অপরাধ।
জেলা রিটার্নিং অফিসার অবশ্যই সকলের সাথে সমতার সুষম বন্টন করবে। আমাদেরকে মানে বৈষম্য করা হয়েছে, এই জন্য আমরা আবার আপিল করতে এসেছি।
যখন নমিনেশন ফাইল করে অনেক লোক গিয়ে হাজির হয় রিটার্নিং অফিসারের ওখানে, অনেক একটু ভিড় টিড় হয়, কিন্তু It will all be over ইনশাল্লাহ। আমরা এখনো কনভিন্সড যে আমরা একদম একটা ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ইনশাল্লাহ দিতে পারবো।
ভোট বানচালের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, নির্বাচন সামনে রেখে গোয়েন্দা ও পুলিশি নজরদারি বাড়ানো হয়েছে। দুপুরে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে কথা বলেন তিনি। নির্বাচনী পরিবেশ ঠিক রাখতে সকলকে আচরণবিধি মেনে চলা ও সহায়তা করার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। ওসমান হাদি হত্যার বিচার নিয়ে তিনি জানান, শিগগিরই চার্জশিট দেয়া হবে, এ সরকারের মেয়াদেই বিচার কাজ শেষ করা হবে জানান উপদেষ্টা। ফ্যাসিস্ট এজেন্টরা যেন কোনো রাজনৈতিক দলের ভেতরে ঢুকে যেতে না পারে সেদিকে দলগুলোকে সজাগ থাকার আহ্বানও জানিয়েছেন উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
নির্বাচনের সঙ্গে রাজনৈতিক কর্মসূচি ও প্রচার প্রচারণাকালে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সব ধরনের ব্যবস্থা গ্রহণের জন্য সবাই নির্দেশনা প্রদান করা হয়েছে। আমি সাধারণ জনগণ সহ সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করছি, সবাই যেন নির্বাচনের পরিবেশ নিশ্চিতকরণে সহযোগিতা করেন এবং নির্বাচনী আচরণবিধি মেনে চলেন।
স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে ১% ভোটারের স্বাক্ষরের বিধিনিষেধ অযৌক্তিক বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। সকালে ময়মনসিংহের নতুন বাজার এলাকার একটি রেস্টুরেন্টে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সংস্কার ও নির্বাচনী ইশতেহার শীর্ষক বিভাগীয় সংলাপে একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন থেকে বলা হয়েছিল শুধু ৫০০ ব্যক্তির স্বাক্ষর যেন নেওয়া হয় এবং সেসব যেন হলফনামার মাধ্যমেই দেয়া যায়। পরে বিগত ১৫-১৬ বছরে ব্যাপক দলীয়করণের কারণে প্রশাসনিক কর্মকর্তা আইনশৃঙ্খলা বাহিনীর দলীয় সদস্যে পরিণত হয়েছে, যা থেকে পরিত্রাণ পাওয়া সহজ নয় বলেও মন্তব্য করেন বদিউল আলম মজুমদার। সংলাপে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের প্রার্থীরাও অংশ নেন।